আসো, বসো, এখানে বসো। আব্দুল্লাহ এদিকে আসো, বসো। কি হয়েছে তোমার? কি কও? তোমার গলাত? হ্যাঁ, সাংঘাতিক ব্যাপার স্যাপার। কেন মাছ তারে বলো? হ্যাঁ, তোমার হর চোখে ধরছ, তোমার এদি মারে নাই? হ্যাঁ, তোমার কই ধরছে বলো? গলায়? ও দিবির তোমার চোখে ধরছে। মিথ্যা কথা কইছ জিহাদ, মিথ্যা কথা কইছ। <laughs> আবার কয় যে মিথ্যা কথা কইছে। আব্দুল্লাহ খান্তাছ তুমি কে? তোমার বেশি মারছে? ওদি না করে তোমার মারে নাই। আব্দুল্লাহর মনটা খারাপ। আব্দুল্লাহরে খালি মারে না। তুইও মারছস তো, তুই আইছিস কে? আর আদর করে দাও, মাথার হাতায় দাও, মাথার হাতায় দাও। যে বলো যে আর মারতাম না, কও। খানা খানে বলো, খানা খানে বলো, কও। আচ্ছা বলো, বলো, কও, আর মারে না, কও। আব্দুল্লাহ ওরে বলো যে ঠিক আছে, বলো ওরে, বলো ওরে ওরে। তোমার ভাইয়া কই? ভাইয়া না বন্ধু? ভাইয়া কালকে যে বন্ধু কইলা, তোমার আব্বু শুনলে হাসবো। আব্দুল্লাহর মাথাটা গুলো। ইন্না লিল্লাহি। এদিকে আসো, এদিকে আসো। এইগুলা কি? এ তোমার চুল দিয়ে জঙ্গল হয়ে রয়েছে, সাফারি পার্ক। এবার সাফারি পার্ক কাটতে হ্যাঁ, তোমার আম্মুর বলবা যে হুজুরে কইছে কাইটে দিতে। হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও, আব্দুল্লাহ নিয়ে যাও, আব্দুল্লাহ নিয়ে যাও, ধরে নিয়ে যাও, আর মারামারি করবো না, যাও।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।